এটি আমাদের দেশের গুড়, যেটা ঝোল বাড়ায় সেটা কিছু চিনি, কিছু ইন্ডিয়ান গুড় মিক্সড করে এগুলা তৈরি করা হয়।
আমরা এই যে কুশের গুড় আর এই যে এলসি, ইন্ডিয়ান এলসি, এই দুটা দিই, দুইটা মিক্স করি, এই তাছাড়া অন্য কিছু নাই।
আলহামদুলিল্লাহ ভালো গুড়। আমরা দীর্ঘদিন যাবৎ এই টিন ভাঙার কাজে নিয়োজিত আছি। আমরা এই যে খালি টিনগুলো ভেঙে ভাঙড়ি কিনে নিয়ে যাই, আমরা ভাঙড়ি ব্যবসায়ী। আমরা ভাঙড়ি কিনে নিয়ে যাই, এখান থেকে এসে ভেঙে নিয়ে পিটুয়া নিয়ে যেতে হয়। তো আমরা এখান থেকে গুড় নিয়ে যাই রমজান মাসে, গুড়ের শরবত আমরা এখান থেকে গুড় নিয়ে যাই। আরও বরঞ্চ আখের গুড়ের থেকে এই গুড় মিষ্টি বেশি হয়। আর যদি যদি এই গুড় আমরা যদি যদি স্বাস্থ্যসম্মত না হতো তাহলে তো আমরা খেতাম না।
যদি ওরকম যদি কিছু হইতো তাইলে তো মনে করেন যে এ কারখানা আগেই বন্ধ হয়ে যেত। যদি ওইরকম কোনো মানে কোনো মানে ভেজাল কোনো যাবতীয় কোনো জিনিস যদি থাকতো তাইলে কারখানা বন্ধ হয়ে যেত। কারখানা দীর্ঘদিনই চালা তারা চালায় আসতেছে, এটুকু আমরা দেখতেছি। আর আমরা মনে করেন এই ভাঙড়ি ভেঙে নিয়ে আমরা যা ভাঙড়ি বিক্রি করি, আমরা ভাঙড়ির লোক।
প্রশাসনের লোক আসে না, জেল জরিমানা কিছু করে না?
এগুলো আমি বলতে পারি না, এগুলো আমরা বলবো কিভাবে বলেন? আমরা তো আমরা এক এক খোলায় এক এক দিন এক এক জায়গায় আমরা লোকেন কাজ করে খাই, আমরা হচ্ছে শ্রমিক।
জিরা আমি কর্ম করলে পরে আমি আমার বাড়ি খোকসা, খোকসার থেকে আমি আছে টিন বাংড়ি এই টিন পিটায় নিয়ে যাই, বাংড়ি ভাঙিয়ে নিয়ে যাই, এটাই আছে আমার শেষ।
এ গুড় কি ভালো?
গুড় ভালো, এই গুড় আছে যে এই দেখেন আখের গুড়, মানে আখের রসের গুড়, আর ওই এলচি টিনি থাকে আছে আপনার ওই ওই এলচি গুড়ির গুড়, ওটা মিক্সচার করে এরা জাল দিয়ে কীভাবে ডেলিভারি দেয় সেটা আমি বলতে পারবো না।
এমনি ছোটা টোটা মিশায় না?
না না না, ও
একটু বলেন তো।
আমার কাছে স্বাস্থ্যসম্মত, আমি বানাইতেছি, এখানে কোনো কেমিক্যাল নাই। ওই যে দেখতে পাচ্ছেন টিনের গুড় আর ওই যে কুলার গুড়, এই দুইটা মিক্স করে নামাই, এই, তাছাড়া আর কিছু না। কোনো কেমিক্যাল এর মধ্যে দেওয়া নাই, বুঝছেন? তাছাড়া আর কিছু নাই।
উচিত খাবার।
এটা কি ভালো হয় কি করে আপনারা তো বুঝতেছেন, আপনারাও বুঝতেছেন এটা ভালো। খোলা জায়গায় যদি দেখা যাচ্ছে একটা জিনিস প্রবেশ করা হয়, সেখানে মাছি পড়তে পারে, মশা পড়তে পারে, বুঝেন নাই? এরা ভালো মন্দ পরিচয় আছে, আমরা কেমন কব
না, আপনার খোলা চোখে কি দেখতেছেন আপনি? সবারই তো একটা নিজস্ব মতামত আছে, আপনি কি দেখতেছেন?
না।
আপনি এই পরিবেশটা কি দেখতেছেন এটুকু তো বলেন আমাকে।
এই পরিবেশটা ধরেন আছে এখন বর্তমান নোংরাই, বুঝছেন?
এই নোংরা পরিবেশের এই জিনিস খাওয়া উচিত কিনা কি মনে করেন?
সেটা আর আমি কেমন কব না, এইসব প্রশ্ন আমার কাছে করেন না তো।
আপনারা খান?
আপনি খান কিনা এটা?
হ্যাঁ
আপনারা খান কিনা এই গুড়?
কি
এই গুড়গুলো আপনারা কি খান বা আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন খায় এগুলো মনে করেন?
শোনেন, এই যে ফ্যাক্টরিতে যে পাউরুটিগুলো তৈরি হয়, বিস্কুটগুলো তৈরি হয়, বুঝেছেন?
আমরা তর্কে যাইতেছি না, আমরা বলছি আপনারা খান কিনা সেটা বলতেছি।
আপনি গুড়ের কথা বলেন, এই যে গুড় তৈরি হচ্ছে সেটার কথা বলেন।
না, আমরা আখের গুড় খাই,
এই গুড় খান না?
এ গুড় খাই না।
না খাওয়ার কারণ?
কি নাম আপনার?
হুম, আর স্বাদ লাগে না আমার কাছে, ভালো লাগে না, সেদিন খাই না।
চাচা, না খাওয়ার কারণ?